Hello everyone, good morning, welcome to the channel Beautiful জার্নির আবারও একটা নতুন ভ্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই তোমরা ভীষণ ভালো আছো। আজকে ওয়েদারটা খুব ভালো, টেম্পারেচারও একটু বাড়াই আছে। আজকের বারটা হলো বুধবার। বাইরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি, কারণ রিও আর মনোজিৎ বেরিয়ে গেছে স্কুলের জন্য। যদিও এটা লাঞ্চের খাবার না, বানাচ্ছি রাতের জন্য, তাও বানিয়ে নিচ্ছি। আজকাল আমি এই অভ্যাসটা কদিন হলো শুরু করেছি। আমি রাত্রিবেলায় রান্নাবান্নাটা আর করি না, সকালেই রিও থাকে না বলে ওই ফাঁক টাইমেই রান্নাবান্না করে রেখে দিই, যাতে করে ও স্কুল থেকে ফেরার পরে ম্যাক্সিমাম টাইমটা আমি ওর সাথেই কাটাতে পারি। আসলে দেখতে দেখতে রিও অনেকটাই বড় হয়ে গেছে। সময় যত এগোবে রিও তত বড় হতে থাকবে। কিছুদিন পর থেকে হয়তো এই সময়টার বড় অভাব হবে আমাদের জীবনে। তাই এখন সময় থাকতে থাকতে ওর সাথে যতটা পারি সময় কাটানোর চেষ্টা করি। ওর ছোট্টবেলার দিনগুলো আর তো কখনো ফিরে আসবে না, তাই এখন বর্তমানে যে দিনগুলো রয়েছে সেগুলোকে একটু ভালোভাবে দুজন মিলে কাটানোর চেষ্টা করি। বাড়িতে আগের দিন পনির বানিয়েছিলাম, সেটা দিয়েই আজকে ফুলকপি, আলু, পনির, মটরশুঁটির ডালনা মতো বানাচ্ছি। তবে আজকে কিন্তু আমি সব কিছু এয়ার ফ্রায়ারে করছি, শুধু তরকারি কষানোটা কড়াই করব গ্যাসেতে। এখানে আমি পনিরটাকে একটু নুন, হলুদ, অল্প করে তেল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম ওয়ান এইট্টি ডিগ্রিতে ওই দশ মিনিটের জন্য। মাঝে একবার উল্টে পাল্টে দেবো। আর এদিকে ফুলকপিটাও ছোটো ছোটো করে কেটে নেব, আলুও কেটে নেব, সেগুলোকেও নুন হলুদ মাখিয়ে একটু এয়ার ফ্রায়ারে দিয়ে ফ্রাই করে নেব হালকা করে, যাতে করে আর কড়াই তেলের মধ্যে ফ্রাই করতে না হয়। আর এতে করে না অনেক কম তেলে রান্নাবান্না হয়ে যায়, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়, মানে কোনো পার্থক্য থাকে না। তো এনিওয়েজ ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলোকে ধুয়ে নেব আর আলুটাও এখানে কেটে নিচ্ছি। ইন্ডিয়াতে যখন থাকতাম আমিও একটা কাজের সাথে যুক্ত ছিলাম। সেই সময় রিওকে বড় করার জন্য সেই কাজটা আমাকে ছেড়ে দিতে হয়। আসলে সেই সময় না বাড়ি না শ্বশুর বাড়ি, কোনো দিক থেকেই আমি কাউকে পাইনি যে রিওকে তার কাছে রেখে বাড়ি আর কাজ দুটো জায়গায় আমি সমানভাবে সামাল দিতে পারবো। এনিওয়েজ, পুরোনো দিনের কথা আর বলতে ভালো লাগে না। আসলে সত্যি কথা বলতে একটা সংসার চালানোর জন্য দুজনের কাজ করাটা ভীষণ রকমভাবে দরকার, আর্থিকভাবে সচ্ছল রাখার জন্য, সে দেশে হোক বা বিদেশে। ইউকেতে আসার পরে দেখেছি এখানে বাবা মা দুজনেই ম্যাক্সিমাম ক্ষেত্রে চাকরিজীবী, তো সেক্ষেত্রে অনেক ছোট্টবেলা থেকেই ছেলে মেয়েদেরকে স্কুলে দিতে হয়, নাহলে তো কাজ করা সম্ভব নয়। মোটামুটি নটা থেকে তিনটে পর্যন্ত এখানকার বাচ্চারা স্কুলে থাকে। তবে স্কুল ছুটি হয়ে যাবার পরেও আরও আড়াই থেকে তিন ঘন্টা এখানকার স্কুলগুলো প্রায় খোলা থাকে বাচ্চাদের সুবিধার জন্য। আসলে সত্যি কথা বলতে বাচ্চা তো বটেই, বাবা মার এতে খুব সুবিধা হয়, কারণ অনেক বাবা মা থাকে স্কুল ছুটির সময় অফিস ছুটি না হওয়ার কারণে আনতে আসতে পারে না। সেক্ষেত্রে এই এক্সট্রা যে সেশানটা হয় সেই সেশানে বাচ্চাদেরকে ভর্তি করে দেয় বাবা মা। আর এই সেশানটার নাম হলো আফটার ক্লাব সেশন, যেখানে বাচ্চা যে কোনো ধরনের খেলা বা ইনডোর গেম, তার সাথে জিমন্যাস্টিক বা আদার্স এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি কিন্তু শিখতে পারে। তবে এই আফটার ক্লাবগুলো কিন্তু ফ্রি নয়, এক্ষেত্রে কিন্তু বাবা মাকে বেশ মোটা অঙ্কের টাকা স্কুলকে দিতে হয়। কড়ার মধ্যে সর্ষের তেল, জিরে, তেজপাতা আর হিং ফোড়ন দিলাম, দিয়ে বেটে রাখা টমেটোটাও ঢেলে দিলাম।
এখানে আমি মটরশুঁটি, আলু আর ফুলকপিটাও তেল ব্রাশ করে বা স্প্রে করে বলতে পারো, এখানে এয়ার ফ্রাই করে নিয়েছি দশ মিনিটের জন্য। তো সব কিছু ভালোভাবে মোটামুটি ভাজা হয়ে গেছে, তাই জন্য আমি ডিরেক্ট একেবারে মশলা কষাতে শুরু করলাম। সামান্য হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, বেশি করে একটু জিরে গুঁড়ো দিলাম, এক চামচের মতো নুন। আঁচটাকে মিডিয়ামে রেখে মশলাটা একটু ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত সমস্ত কিছুর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ঢাকা চাপা দিয়ে দিলাম, একটু মশলাটা কষানো হোক। মশলাটা এখানে ভালো করে মোটামুটি কষানো হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে ওই কাশ্মীরি লঙ্কাটা পেস্ট করে দিয়েছি না, ওই জন্য একদম লাল একটা কালার এসছে। পরিমাণ মতো জল অ্যাড করছি, আঁচটা বাড়িয়ে দিলাম। তরকারিটাকে আরেকটু রিচ বানানোর জন্য আর ক্রিমি একটা টেক্সচার আনার জন্য আমি এখানে হাফ কাপের মতো দুধ অ্যাড করছি। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো, কয়েকটা রেখে দেবো। রিও ভাজা খেতে খুব ভালোবাসে আর রিওর বাবাও, সেই জন্য এই কটা থাক, বাকিগুলো দিয়ে দিলাম। আমার রান্না চিনি ছাড়া ইনকমপ্লিট, তাই স্বাদের জন্য একটু চিনি দিলাম। দুধটা দিতে না কালারখানা বেশ সুন্দর এসছে। ঢাকা চাপা দিয়ে দিলাম আর আঁচটাও মিডিয়াম করে দিলাম। সবশেষে একটু ধনে পাতা দিচ্ছি আর দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো।
যেহেতু আমি চালের গুঁড়ি দিয়ে কোট করেছিলাম পনিরগুলোকে, তাই জন্য ইটসেলফ তরকারিটা ভীষণ ঘন হয়ে গেছে। এনিওয়েজ, আমি রিওর জন্য একটু তুলে রাখি আগে, তারপরে আমি লঙ্কা অ্যাড করব, কারণ ও ঝাল একদম খেতে পারে না। গ্যাসটা আবার একটু জ্বালিয়ে দিলাম, আর এখানে কাঁচা লঙ্কা বাটা অ্যাড করলাম। তো আমি একবার জাস্ট ফুটিয়ে নিয়েছি। এখানে পনিরের তরকারি একদম রেডি। গ্যাসও অফ করে দিয়েছি।
রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি আর এখন চলে এসেছি লাঞ্চ করতে। মনোজিৎকেও আজকে লাঞ্চে ইডলি বানিয়ে দিয়েছি, সাথে সাম্বার। আর আমার জন্য লাঞ্চে রয়েছে ইডলি আর সাম্বার। এই ইডলিটা কিন্তু সুজির ইডলি, চাল বা ডালের নয়। ইনস্ট্যান্ট ইডলি, দই সুজি জাস্ট মিক্সড করো নুন দিয়ে জল দিয়ে, আর সবশেষে বানানোর আগে একটু খাবার সোডা, লেবু বা ইনো অ্যাড করে নিলেই কিন্তু একদম নরম স্পঞ্জি ইডলি রেডি হয়ে যাবে চার মিনিটে। তো এটা আমাদের বাড়িতে প্রায়ই হয়ে থাকে আর আমাদের খুব পছন্দের একটা ডিশ।
তো এখন আমি যাচ্ছি মনোজিতের অফিসে। ওই যে ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা মনোজিতের অফিস। আর এটা শর্টকাট পড়ে, সেজন্য এদিক দিয়েই চলে যাচ্ছি। হাই, চল, জুতো দিয়ে খুলে গেছে। হাই, এখন ফাইনালি আজকে অ্যাকচুয়ালি রিওর প্যারেন্ট টিচার মিটিং আছে, তো ওদের হাফ টার্মের পরে একটা করে মিটিং হয় প্যারেন্ট টিচার। তো একটা টার্ম শেষ হয়ে গেছে, সেই জন্য এই টার্মের পরে আজকে রেখেছে মিটিং। কাল ছিল, কিন্তু কালকেরটা ক্যান্সেল করে আজকে হয়েছে। তো আমরা এখন যাচ্ছি ওখানে। আমাদের টাইম পৌনে তিনটে, পৌনে তিনটের সময় আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে ওর ক্লাস টিচার যিনি রয়েছেন। তো উনি আমাদের সাথে কথা বলবেন। আমাকে আগের দিন বলছেন, পরশু দিনকে। আমার অনেক কিছু বলার আছে রিওর সম্বন্ধে, আমি ভীষণ এক্সাইটেড। আমি রিওকে ভয় দেখাচ্ছি, বলছি যে তুই নিশ্চয়ই কিছু অন্যায় করেছিস, সেই জন্যই বলেছে অনেক কিছু বলার আছে। তখন রিও বলছে যে না না, আমি তো কোনো দুষ্টুমি করিনি, আমি তো কোনো বদমাশি করিনি, আমার নামে কিছু বলবে না। আরে ঠিক আছে, দেখবো কি বলে। তো চলো, হেঁটে যেতে মোটামুটি কুড়ি মিনিট মতো লাগবে আমাদের স্কুল পৌঁছাতে। অন্যদিন তো বাসে যাই, আজকে হেঁটেই যাচ্ছি এই যে এনার সাথে। হাই, চলো,
এখন আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এটা হলো লাডগেট হিল, আর সামনে ওই যে সিডাব্লিউএস টোব্যাকো ফ্যাক্টরি বলে লেখাটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি এটা কিন্তু আগে টোব্যাকো ফ্যাক্টরি হিসাবেই ছিল, আর পরে এখন এটা অ্যাপার্টমেন্টে রূপান্তরিত হয়েছে।
এই যে রিওর স্কুটার রাখা আছে, কি সুন্দর একটা ছোট্ট সাইকেল। ওই রাইম শোনাচ্ছিল। Hello, how was your day? How was your day? এই যে দুষ্টু ছেলে, how was your day? It's good? No? Okay okay, why? চলো আস্তে আস্তে।
শীতকালের ঝরে যাওয়া পাতা ফুল সবই বসন্তের ছোঁয়ায় আবার আস্তে আস্তে ছোট্ট ছোট্ট গজিয়ে উঠছে। স্পেশালি এই চেরি ব্লসম ফুলগুলো দেখতে না এখন বেশ সুন্দর লাগে।
হাই, আরে বাবা এসছে, হ্যাপি? কতটা? অনেকটা। হুম।
আজ বুধবার রিওর ফুটবল ক্লাব আছে, ফিরে গিয়ে ঝটপট করে খাওয়া দাওয়া করেই ওকে নিয়ে বেরিয়ে পড়তে হবে ফুটবল কোচিংয়ে যাওয়ার জন্য। আর আজকের আকাশটা নিয়ে সত্যি কথা বলছি, কারোর কোনো কমপ্লেন নেই।
Up, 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 down. Bananas. Gone. Switch, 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 go. Super fast. Super fast. All the way back. Go, go, go. Well done. Are we ready? Switch, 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 switch.
ঘড়ির কাঁটায় বাজছে সাড়ে আটটা। আমরা বাড়ি ফিরে এসেছি সাড়ে ছটার মধ্যেই। রিও স্নান করে খেয়ে ঘুমিয়ে পড়েছে, এত টায়ার্ড ছিল। আর আমরাও এখন ডিনারটা করে নিব, তাই খাবার বাড়তে চলে এসেছি। তরকারি তো সকালেই করা ছিল, আমি শুধু এসে পরোটাটা বানিয়েছি। চলো খাবার বাড়তে বাড়তে আজকের মতো ভিডিওটাও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে প্লিজ বলবো, দেখার পরে অবশ্যই লাইক করো।
সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।